Hello guys, welcome back to my channel. তো আবারও চলে এসেছি তোমাদের সাথে অনেকদিন পর একটা ব্লগ শেয়ার করতে। তো আজকে হচ্ছে সানডে, শুভ রবিবার সবাইকে আর গুড ইভিনিং। তো অনেকদিন পর তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি, আর দেখতেই দেখতেই পাচ্ছ আমি একটা জায়গায় যাচ্ছি, আর কোথায় যাচ্ছি সেটাও তোমার সাথে অবশ্যই শেয়ার করব। আর তোমরা বলো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো মাঝে বেশ কিছুদিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি বলে ভাবলাম আজকে তোমাদের সাথে একটু ব্লগ শেয়ার করি। তো চলো আমার সাথে থাকো, পাশে থাকো, আসছি একটু পরে।
তো ফাইনালি গাইস, আমি তোমাদের সাথে বলেছিলাম যে আমি একটা জায়গায় যাচ্ছি, তো আমি কিন্তু চলে এসেছি হচ্ছে সুভাষ মেলা দেখতে। অবশ্য তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। তো এই সুভাষ মেলা কিন্তু সাধারণত এক মাস ধরেই হয়, তেইশে জানুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত সুভাষ মেলাটা ছিল। তবে আমি তেইশ তারিখেই গেছিলাম, কিন্তু আমরা যখন গিয়ে দাঁড়িয়েছিলাম তখন কিন্তু আমাদের ঢুকতে দেওয়া হচ্ছিল না। আমার মতো অনেকেই কিন্তু গেছিলো দেখো মেলা দেখতে। আর এখানটা গেটের সামনেটা কতটা ভিড়, কারণ বলছিল যে আজকে মেলা মোটামুটি শেষ, ভেতরে কোনো কিছু নেই। তো এখানে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, মানে মেন মেলাটা যেখানে হয় আর কি মাঠের ওপরে, তো সেখানেই বলছিল কি সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। তো এখানে কিন্তু ভিআইপি পাস ছাড়া এন্ট্রি নেই। তো যাই হোক, আমার মতো অনেক মানুষরা যারা গেছিলো তারা অনেকেই কিন্তু বলছিল না লাস্ট দিন মেলা, আমাদের ঢুকতে দিতেই হবে। তো গার্ডসরা তো কিছুতেই রাজি হচ্ছিল না। তো যাই হোক, ফাইনালি কিন্তু আর ঢোকা হলোই না। তো ভাবলাম কি আর করব, তো এখানে দাঁড়িয়ে থেকে তো আর লাভ নেই। তো ভাবলাম যাই, তো সামনে যে স্টলগুলো বসেছে সেগুলোই আমরা একটু ঘুরে দেখি। তো যাই হোক, তো এখানে দেখো যতটা ক্লিপ পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ অজস্র ভিড় ছিল। তো দেখো এখানে একটা বাচ্চা ছেলে কিন্তু অনেক রকম কাচের আইটেম নিয়ে কিন্তু বিক্রি করছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ফুটপাতে দুদিকেই কিন্তু অনেক স্টলই বসেছিল, তো যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি, পুরো যদিও বা নিতে পারিনি। তো যাই হোক, কিছু কিছু ক্লিপ তোমার সাথে শেয়ার করছি। এখানে দেখো কুর্তি বিক্রি করছে। আর সবথেকে ভালো যেটা লেগেছে, এখানে অনেক রকম এবারে দেখলাম প্লাস্টিকের দোকানে অনেক রকম আইটেম রয়েছে, তো সেগুলো একটু দেখছিলাম। আর দেখতে খুব একটা মানে ভালো লাগছিল না, যেহেতু অনেকটা ভিড় ছিল। তো যাই হোক, মাঝখানে আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আমার, আর তোমাদের সাথে একটু ঢং করার জন্য ভাবলাম একটু ঢংই করি, মেলা দেখতে পেলাম না তো কি হয়েছে। তো আবারও ঢং করে চলে এসেছি দেখো আরেকটা স্টলে। তো এখানে দেখো বিভিন্ন রকম বাচ্চাদের মুখোশ বিক্রি হচ্ছে, আর কালারফুল মুখোশ আর কি, আর চাবির রিং, এছাড়াও নানা রকম ওয়ালেট অনেকেই দেখলাম কিনছিল। তো আমার খুব একটা কিছু পছন্দ হয়নি, আর মনটা খারাপ হয়ে গেল প্রথম থেকেই। আর এখানে দেখো গোপাল সোনার জন্য আসন বিক্রি করছিল, তো ভালো খুব একটা লাগছিল না। আর এই এরকম কিছু হার বিক্রি করছিল। সো যাই হোক, যেটুকু পেরেছি নিয়েছি।
তো গাইস সবাইকে গুড আফটারনুন। তো গুড আফটারনুন কেন বললাম, কারণ কালকে ভিডিওটা যেহেতু আমি ইভিনিংয়ে শুরু করেছিলাম, তো সেই কারণে কালকে ওখানে এসে আমি আর ব্লগটা শেষ করতে পারিনি। তো আমি ব্লগটা স্টার্টিং করছি কিন্তু পরের দিন বেলা থেকে, তো এখন প্রায় দুটোর কাছাকাছি হবে হয়তো, তো এই জন্যই গুড আফটারনুন বললাম। তো যাই হোক, কালকে অনেক দিন পর গেছিলাম হচ্ছে মেলাতে। তো এটা হচ্ছে সুভাষ মেলা, ঠিক আছে। তো মেলাটা এক মাস ধরেই হচ্ছিল, কিন্তু আমি মানে কোনো না কোনো কারণে যেতেই পারছিলাম না এক মাস ধরে, বলতে গেলে সময়ই হয়নি। তারপরে মাঝখানে শরীর খারাপও ছিল, তারপরে বিভিন্ন রকমের প্রবলেম ছিল, সেই জন্য যেতে পারিনি। তো কালকে গেছিলাম, তো কালকে গিয়ে শুনি যে মেলাটা শেষ হয়ে গেছে। পরশু দিন লাস্ট ছিল, মানে শনিবার দিন। তো কালকে গেছিলাম, তো বাইরে যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ ভেতরে তো মেলা উঠে গেছিলো অলরেডি। আর এমনিও কালকে ভেতরে ঢুকতে দিচ্ছিল না, কারণ কালকে অনেক অ্যাক্ট্রেস এসছিলো, ঠিক আছে। তো এই কারণে মানে ভেতরে ঢুকতে দিচ্ছিল না ভিআইপি পাসের জন্য। তো আমার কাছে যেহেতু ভিআইপি পাস ছিল না, তো আমি ঢুকিনি। তো বাইরে মেলা বসেছিল, যেটুকু বসেছিল সেটুকু তোমার সাথে শেয়ার করেছি। তো পুরোটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আমি যেহেতু এক মাসের মধ্যে যেতে পারিনি। তো যাই হোক, তো ভাবলাম যেটুকু পেরেছি তোমার সাথে শেয়ার করি, যেহেতু অনেকদিন তোমার সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। আর তোমরা ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আরেকটা কথা, আমার হচ্ছে youtube channel, অনেকেই জানো আছে, ইউটিউব চ্যানেলের নেম হচ্ছে অর্পিতা মিত্র। তোমরা প্লিজ ইউটিউব চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা প্লিজ আমার পাশে থেকো, সাথে থেকো, যাতে আমি এইভাবেই আরও এগিয়ে যেতে পারি। আর চলো, আর ব্লগটা বেশি বাড়ালাম না। আর আমার দেখতেই পাচ্ছ ফেসটা নিয়ে, প্লিজ গলারটা নিয়ে ফেসটা নিয়ে কিছু বলো না, কারণ আমি বলতেই থাকি বারো মাস আমার গলার প্রবলেম, কারণ ঠান্ডা লাগতেই থাকে, চোখগুলো একটু ফুলে ফুলে গেছে। আর কালকে শরীরটা একদমই ভালো ছিল না, কিন্তু তা নিয়েও গেছিলাম, যেহেতু কালকে ছুটির দিন ছিল, তো সেই কারণে। আর বাইরে মেলা বসেছিল ঠিক কথা, কিন্তু তাই দেখতেও মানুষের ঢল প্রচুর ছিল, প্রচুর ভিড় ছিল। তোমরা ব্লগে নিশ্চয়ই দেখতে পাবে। যাই হোক, তো যেটুকু পেরেছি তোমার সাথে শেয়ার করেছি। তো ব্লগটা এখানেই শেষ করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ টাটা।